আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আছেন নি ভালা? তো চলেন আজকে দেরি না করে, আজকে যেহেতু রবিবার আমার ছুটির দিন, তো আমি বাইরে যাই আর আজকের দিন কি করি আপনাদের দেখাই। চলেন দেরি না করে বাইরের দিকে যাই আর বাইরের দৃশ্যগুলো আপনাদের দেখাই। যেহেতু এখন বিকালবেলা, দেখতে পাচ্তেছেন ওয়েদারটা অনেক সুন্দর আর রাস্তাঘাটও তেমন একটা যানজট নাই। তো অনেক গাড়ি ঘোড়া আছে সাইডে পার্কিং করা, দেখতেই পাচ্তেছেন আপনারা। আসলে সৌদি আরবে প্রত্যেকটা বাসায় তিনটা চারটা করে গাড়ি অল টাইম থাকেই। দেখেন গাড়িগুলো, দেখছেন সব সিরিয়ালে গাড়ি। তো আমি যাচ্ছি এখন, বর্তমানে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো যেহেতু রবিবার ছুটির দিন, ভালো মন্দ না খেলে হয়, বাসায় তো প্রতিদিনই পাকিয়ে খাই, বাইরেও মাঝে মধ্যে খেতে হয়। তো চলেন দেরি না করে কিছু খাওয়া দাওয়া করি আর আপনাদের সৌদি আরবের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখেন সৌদি আরবের দৃশ্যগুলা, মরুভূমির একটা দেশ, কি সবুজ শ্যামল গাছ গাছ, মানে এত গাছ এই জায়গায়, মানে প্রত্যেকটা গাছের নিচে টপে পানি দেওয়ার সিস্টেম করে রাখছে যাতে গাছগুলো গরমে না মারা যায়। তো দেখতে পাচ্তেছেন কিভাবে সৌদি সরকার সৌদি আরবটা সৌন্দর্য বজায় রাখছে। তো বন্ধুরা আমি অনেকটাই বাইরে চলে আসছি, মানে ঘুরতে বেরোইছি, দেখতে পাচ্তেছি রাস্তার আশেপাশে আবহাওয়া অনেক সুন্দর। এই জায়গায় দেখেন বেশি একটা গাড়ি নাই, আর যতদিনই আসি এইসব জায়গায় ভরপুর গাড়ি থাকে। আর দেখেন সামনে গাড়িগুলো কি অবস্থা দেখতে পাচ্তেছেন, মানে এইখানে অনেকগুলো গাড়ি। আর সামনে যেটা দেখতে পাচ্তেছেন আসলে ওইটা হচ্ছে একটা স্কুল আর কি, সৌদি আরবে স্কুল বলে না, সবগুলোকে মাদ্রাসা বলে। তো দেখেন এই মাদ্রাসাটা, তারপরে এই মাদ্রাসাটা অনেক বড়, মানে বিশাল। এটার ভিতরে আবার বাচ্চারা খেলাধুলাও করতে পারে, মানে ভিতরে ঢুকে ভিডিও করার নিয়ম নাই, মানে সৌদি আরব অনেক কিছু মেনটেন করে চলতে হয়, এই কারণে আপনাদের সবকিছু দৃশ্য দেখাতে পারি না। তো কেউ আসলে ভুল বুঝবেন না আর ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি চাই আর পুরো সৌদি আরবটা ঘুরে আপনাদের দেখাতে। তো পুরো সৌদি আরবের দৃশ্যগুলো, এইসব সুন্দর দৃশ্যগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখেন। এই রোডটা দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন যে এই রোডটার অবস্থা অনেকটাই সুন্দর। ওই যে মেন রোড না, এটা হচ্ছে গ্রামের একটা চিপা রোড, কিন্তু অনেক সুন্দর। আমরা গ্রামে যেসব চিপা চোপা রোড থাকে ওগুলো অনেক পরিষ্কার, আবর্জনায় ভরা থাকে, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর তিনটা মেয়ে আসতেছে, ভিডিও করতে পারবো না, সরি, তো পরবর্তীতে আবার ভিডিও দিতেছি। যাই হোক, মেয়েগুলা চলে গেছে। আর আজকে আমার ভিডিওটা অনেকটা লং হবে, মানে একটু বড় হবে, তো সমস্যা নেই, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা দেখলে অবশ্যই মজা পাবেন। আর এইখান থেকে দেখেন মাঠের সামনে আসলাম, আর এখানে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, মানে ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে, এরকম একটা। তো আমিও খেলার ইচ্ছা অনেক, কিন্তু ওরা সৌদি, তো সৌদি বাচ্চাদের সাথে খেলাধুলা করতে হয় না, করা যায় না। এটাই দেখা যাচ্ছে সৌদির বড় বড় বিশাল বিশাল বিল্ডিং গুলা, তো দেখতে পাচ্তেছেন। আর জায়গাগুলো অনেক সুন্দর, বুঝতে পারছেন। সৌদি আরবের চিপা চোপা রোড, তারপর অনেক সুন্দর একটা জায়গা। আর আমি আপনাদের বলি, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে মেন টাউন, বুঝতে পারছেন। এখান থেকে দেখেন সৌদির বড় বিশাল বিশাল বিল্ডিং গুলো দেখা যাইতেছে, আর রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এখানে কিছু খেজুর গাছ দেখতে পাচ্তেছেন, এই যে অনেকেই বলে না সৌদি আরবের কুম্মা খাজুর, এটাই হচ্ছে সেই কুম্মা খাজুর গাছ। এসব গাছেই খেজুরগুলো ধরে, দেখতে পাচ্তেছেন। বাড়ির আশেপাশে খেজুর গাছ লাগিয়ে রাখছে সৌদিরা সৌন্দর্যের জন্য, এই আর কি। দেখতে দেখতে আমি চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। তো চলেন দেরি না করে, ক্ষুধা লাগছে অনেক, তো কিছু খাওয়া দাওয়া করে নেই। আর সামনে যেসব ভিডিওগুলো আপনাদের দেখবো, খাবারের ভিডিওগুলো দেবো, তো দেখেন কি কি খাওয়া দাওয়া করি আমি আজকে। তো অবশেষে আমি চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। এই সাইডে যতগুলো আছে সবগুলো হচ্ছে রেস্টুরেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে মানে খাবারের দাম অনেক সস্তা থাকে, কেন? কারণ অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে সবাই পাল্লা দিয়ে মানে কে কার আগে সেল বেশি করবে এরকম করে আর কি বিক্রি করে। তো চলেন দেরি না করে রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। এখানে এসে দেখলাম কোন খাবার মানে সস্তা পাওয়া যায়, মানে ডিসকাউন্ট আছে। তো দেখলাম এখানে বুস্টের এটা ডিসকাউন্ট চলতেছে, তো আমি অর্ডার দিয়ে দিলাম। আর বাকি সব খাবারগুলোই দেখতে পাচ্ছেন কম রেট, অনেকটা কম রেট। তো সবাই এখানে খাবার খায়, মানে একটু ডিসকাউন্ট হয়। রেস্টুরেন্টের মান, খাবারের মান অনেক ভালো, আর খাবারও অনেক সস্তায় পাওয়া যায় এই আর কি। আর বাইরে দেখতে পাচ্ছেন সবাই খাইতেছে এখানে। তো আপনাদেরকে আমি দেখাই সতেরো টাকার প্যাকেজে আমি কি কি পেলাম। দেখতে পাচ্ছেন আমি পেলাম চার পিস বুস্টেড, সাথে একটা সস, আর একটা সস, একটা খবু, দুইটা খবুজ আর কি, ভিতরে একটা খবুজ আছে, আর এখানে আছে কেচাপ। তো দেখতেই পাচ্ছেন এগুলা পেলাম। তো চলেন দেরি না করে খাওয়া দাওয়া স্টার্ট করে দেওয়া যায়। আর এই এই খবুজটা হচ্ছে, এই খবুজটা এই সালাদ দিয়ে খেতে অনেকটাই টেস্ট। তো খাওয়া দাওয়া শেষ করে আবার নিয়েও নিলাম, মানে যেগুলো অর্ডার দিয়েছি ওইগুলো আমি খেতে পারি নাই। খাবারটা আগে যেমন ছিল এখন আর তেমন নাই, খাবারের আইটেমটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে কি বলবো, বুস্টেডগুলো মানে অনেকটা মানে তেলে ভাজছে, অনেকটা ফ্রাই করছে, মানে একবারে কড়া করে ফেলছে, খেতে পারি নাই আমি ঠিক মতো। আর আগে অনেক আলু দিত, মানে অনেক পাতাটা দিত, তো ফ্রেঞ্চ ফ্রাই দিত অনেক আগে, এখন আসলে ওটা দেয় নাই, অনেকটাই কম দিছে। আর ওনারা খাবারের সাথে একটা টিস্যু পর্যন্ত দেয় নাই, বুঝছেন, মানে অনেকটা চেঞ্জ করে ফেলছে, আমি জানি না কেন। আগে সতেরো টাকার প্যাকেজে থাকতো একটা সেভেন পেপসি থাকতো আর বুস্টেড থাকতো, আর সব কিছু অ্যাভেলেবেল থাকতো, কিন্তু এখন সেভেন আপ তো পেপসিটাও দেয় না, আর টিস্যু টিস্যু অনেক খাবারের মালও তেমন একটা ভালো না। আমি জানি না কি হচ্ছে কি হচ্ছে ওই রেস্টুরেন্টে। তো এই হচ্ছে আর কি খাবারের রিভিউটা, তো মোটেও ভালো না। তো মনে হয় না আমি দ্বিতীয়বার আর এই রেস্টুরেন্টে আসবো। যাই হোক, পরবর্তীতে আবার কোনো রেস্টুরেন্টে দেখা যাবে আপনাদের সাথে। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।